প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্যে কোনো মসজিদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হবে শুক্রবার। এই রক্তদান শিবিরে হিন্দু মুসলিম সবাই একযোগে রক্তদান করবেন। রাজধানী আগরতলার রামনগর চার নম্বর রোডের শেষ প্রান্তে অবস্থিত রিয়াদুল জান্নাহ নামে মসজিদের উদ্যোগে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণে এই স্বেচ্ছায় রক্তদান শিবির হবে। শিবিরে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলা পুর নিগমের অন্যান্য কর্পোরেটর সহ মসজিদ পরিচালক কমিটির সদস্য ও হিন্দু ও মুসলিম অংশের সাধারণ মানুষ শিবিরের প্রস্তুতি ঘুরে দেখেন। এই রক্তদান শিবিরের বিষয়ে মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যে প্রথমবার মসজিদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, তাই সকল অংশের মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। এই শিবিরকে সফল করে তোলার জন্য জোর প্রস্তুতি চলছে।
রামনগর বিধানসভা অন্তর্গত রামনগর চার নম্বর শেষ মাথায় রিয়াদুল জানাহ জামে মসজিদে কমিটির উদ্যোগে প্রথমবারের মতো মেগা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আগামীকালকে সকাল দশ ঘটিকায় আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। এখানে ইমাম সাহেব থাকবেন। আমাদের এখানে এই বিধানসভা অন্তর্গত যারা পৌর পৌরসভার বা কাউন্সিলের যারা কর্পোরেটররা আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দরা থাকবেন। এটা একটা বিশেষ দিক আমি বলবো, রামনগরে মসজিদ এবং মন্দির পাশাপাশি দুটি অবস্থান, এবং আমাদের মধ্যে যে রামনগরে যে আমাদের একটা পরম্পরা সম্পৃক্তি আছে, আমরা এটা ধরে রেখেছি বহু বছর ধরে, এটাকে আরও সুদৃঢ় করা হবে রক্তদানের মাধ্যমে। এটার বিশেষত্ব হচ্ছে এই প্রথমবারের মতো প্রায় দেড়শোর উপরে সংখ্যালঘু ভাই বোনরা রক্তদান করবেন। তো এটা একটা বিশেষ দিক, এই রামনগরে এটা প্রথম হতে যাচ্ছে। তো আমি যারা উদ্যোক্তা তাদেরকে, এই কমিটিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার আশা থাকবে আগামীকালকে প্রচুর সংখ্যক রক্তদাতারা আসবেন, এসে রক্তদান করবেন এবং এটা সফল হবে। সার্বিকভাবে এই এলাকার সমস্ত অংশের জনগণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই অংশগ্রহণ করব। এটা একটা নতুন দিক হবে, এই রাজ্যের কাছে একটা দৃষ্টান্ত হবে এবং রামনগরবাসীর কাছে একটা নতুন প্রাপ্তি হবে। আমি বলবো যে এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এখানে রামঠাকুর সেবা মন্দিরে তারাও আমাদেরকে সহযোগিতা করছেন এই কমিটিকে। উভয় মিলেই দুইটা জায়গাকে সমানভাবে ভাগ করে আমরা সবাই ব্যবহার করছি। সেক্ষেত্রে কোনোরকম অন্য ভাবনা যেটা অনেকে অনেক সময় করে, এই রামনগর অনেক সময় হয়েছিল, এটার একটা আমি বলবো যে নতুন দিক, নতুন সূচনা হবে এবার রামনগরে।
C N E T V, channel for news and entertainment.